আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে একটি সিলিং ফ্যান রিওয়াইন্ডিং করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টেটর, যেটি ফ্যানে স্থির অবস্থায় থাকে এবং এই স্টেটরে কয়েল পেঁচানো হয়। আর এটি হচ্ছে সুপার এনামেল ওয়্যার, যেটি আমরা স্টেটরের সাথে কয়েল আকারে পেঁচাবো। এটি তার নাম্বার হচ্ছে চৌত্রিশ। আর এটি হচ্ছে ফাইবার, যেটি ইনসুলেশন হিসেবে কাজ করে। ফাইবারের যে চওড়া, যে আমি আমার হাতে যে ফাইবারটি দেখতেছেন, এই ফাইবারের চওড়া অবশ্যই রোটরের যে চওড়াটুকু দেখতেছেন, এই যে চওড়াটুকু, এটুক থেকে অবশ্যই এক সেন্টিমিটার, অন্তত এক সেন্টিমিটার বেশি রাখবেন, যাতে কয়েলটি পেঁচানোর ক্ষেত্রে সুবিধা হয়। দেখুন আমি ফাইবারটা কেটেছি একটু বেশি করে, আপনারা অবশ্যই মাপ দিয়ে ফাইবারটি কেটে নেবেন। এই ফাইবারটি বাজারে কিনতে পারবেন মিটার হিসেবে, এক মিটারের দাম পঁচিশ টাকা নেয়। যেটা বাজার মূল্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, তো আপনারা বাজার যাচাই করে কিনতে পারবেন। আর এই সুপার এনামেল ওয়্যার বাজারে বারোশো টাকা কেজি দরে পাওয়া যায়। এটা চৌত্রিশ নম্বর সুপার এনামেল ওয়্যার। বাজারে বিভিন্ন ধরনের numbering wise super enamel wire পাওয়া যায়। তো আপনি বিভিন্ন নাম্বারের সুপার এনামেলের দাম বিভিন্ন রকম। এটা চৌত্রিশ নাম্বার, এটার দাম বারোশো টাকা কেজি। তো আমি এখানে অনলি তিনশো গ্রামের মতো নিয়েছিলাম, যার বাজার মূল্য সাড়ে তিনশো টাকার মতো। এটা হচ্ছে ফ্যানের বিয়ারিং বাষট্টিশো দুই, যেটা ফ্যানের উপরে থাকবে, আর বাষট্টিশো তিন যেটা ফ্যানের নিচে থাকবে। বাজারে এগুলো বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট টাকা করে নেবে, যেটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে যে এটার বাজার মূল্য কত। তো আপনারা আমি দেখতে পাচ্ছেন এটা আর এফ এল এর প্রোডাক্ট, এটা এটার বাজার মূল্য পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এইচ আর সির, এটার বাজার মূল্য ষাট টাকা নিয়েছে আমার কাছে। চলুন আমি এখন দেখাই যে ফাইবারটি কিভাবে সেট করবেন। ফাইবারটিকে যখন এর এই এর ভিতরে প্রবেশ করাবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন ফাইবারটি যেন চেপে না ঢোকায়। চেপে গেলে এটা ভাঙ্গুর টাইপের হয়ে যায়, তো তখন কয়েলটি পেঁচাতে সমস্যা হয়। ওকে, যেহেতু আমরা আগে ভিতরের খাঁজটি বাধাই করব, সেহেতু আমাদের ফাইবারটি ভিতরেই সেট করতে হবে প্রথম পার্টে। তো দেখুন আমি কিভাবে ফাইবারটি সেট করছি। দেন আপনি একটি উপরের প্রথম খাঁজটি বাদ দিয়ে এখন দ্বিতীয় যে খাঁজটি আছে সেই খাঁজে আবার নিয়ে যেতে হবে।
ওকে, আমাদের খাঁচের উপরে ফাইবারটি সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এটা দুইটি কয়েলের জন্য রেডি। তো দেখুন, আমরা যখন সুপার এনামেল ওয়্যারকে পেঁচাবো, প্রথমে ক্লক ওয়াইজ পেঁচাবো। এক ক্লক ওয়াইজ যখন পেঁচানো শেষ হয়ে যাবে, আমরা দেন এন্টি ক্লক ওয়াইজ পেঁচাবো, অর্থাৎ একবার ক্লক ওয়াইজ একবার এন্টি ক্লক ওয়াইজ ভাবে পেঁচাবো। ওকে, তো আমি দেখাচ্ছি তার কিভাবে ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ করতে হয়। তো আপনি তারটি আপনি একটু বাড়তি তার রাখবেন যাতে করে যেটি লুপ আকারে বের করতে পারি। তো আমি মোটামুটি একটু তার বাড়তি রাখছি যাতে এটাকে আমরা লুপ হিসেবে বের করতে পারি। ওকে ওকে এটা যদি অ্যান্টি ক্লক ওয়াইজ ধরি আমরা, তাহলে এর পরবর্তী যে কয়েলটা আমরা পেঁচাবো সেই কয়েলটা হবে ঠিক এর বিপরীত, অর্থাৎ একটা যদি অ্যান্টি ক্লক ওয়াইজ পেঁচাই তাহলে এর অপরটা হবে ক্লক ওয়াইজ। এটা হচ্ছে ক্লক ওয়াইজ আর একটা হচ্ছে অ্যান্টি ক্লক ওয়াইজ। ওকে, অর্থাৎ আমরা একটা কয়েল যদি ক্লক ওয়াইজ পেঁচাই তাহলে আরেকটা কয়েল আমাদের অ্যান্টি ক্লক ওয়াইজ পেঁচাতে হবে। এটাকে বলা হয় চেন ওয়্যারিং। ওকে, ওয়্যারিং ফ্যানের ওয়্যারিং দুই ভাবে হয়, বক্স ওয়্যারিং আর চেন ওয়্যারিং। এটাকে বলা হয় চেন ওয়্যারিং।